কক্সবাজারের মহেশখালীতে বিশেষ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ উদ্ধারসহ তিনজন অস্ত্র কারবারিকে গ্রেফতার করেছে র‍্যাব ৭। র‍্যাব কর্মকর্তা জানায়, গোয়েন্দা সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কক্সবাজার জেলার মহেশখালী থানাধীন বড় মহেশখালী এলাকায় পাকা রাস্তার উপর কতিপয় অস্ত্রধারী মাদক কারবারি মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে সোমবার গভীর রাতে র‍্যাবের আভিযানিক দল অভিযান পরিচালনা করে ইমতিয়াজ ওয়াসিম ফিরোজ, মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক ও মোহাম্মদ সুমন নামে তিনজন অস্ত্র কারবারিকে আটক করে। আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি করে তাদের হেফাজতে থাকা প্লাস্টিকের বস্তা থেকে ৬টি দেশীয় আগ্নেয়াস্ত্র এবং ৮ রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা কক্সবাজার জেলা মহেশখালী থানা এলাকায় সন্ত্রাসী কার্যক্রম সহ বিভিন্ন ধরনের রাহাজানি, চাঁদাবাজি, জমি দখল সংক্রান্ত অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করা সহ অপরাধ সক্রিয় সদস্য। আটককৃতদের মহেশখালী থানায় হস্তান্তর করা হয়েছে। Raihan Akter Lovely, N plus TV, Chattogram.